আমরা আজ এই পড়ন্ত বিকেলে একত্রিত হয়েছি আমাদের সোনারং তরুছায়া পাঠাগারে। আমরা জন্মদিন পালন করব কেক কাটার মধ্য দিয়ে। আমাদের এলাকার একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী, যার অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তিনি স্থানীয় মনাইরকান্দি গ্রামের সন্তান সানী ন‌ভো। এখন তার জন্মদিন আমরা পালন করছি সানী ন‌ভোর উপস্থিতিতে কেক কেটে সবাইকে নিয়ে। কন্যাকে নিয়ে এবং কন্যা সম শুভার্থীদের নিয়ে কেক কাটছে কণ্ঠশিল্পী সানী ন‌ভো। আজ ১২ই মে বিকেলটি সার্থকতায় ভরে উঠল তাদের এই অংশগ্রহণে, তাদের এই উপস্থিতিতে। সোনারং তরুছায়ার পক্ষ থেকে আমরা অভিনন্দিত করছি আমাদের একজন শুভার্থী কণ্ঠশিল্পী সানী ন‌ভোকে। সানী ন‌ভো কেক তুলে দিচ্ছে আমাদের সোনারং তরুছায়ার শিক্ষার্থীদের, যারা সোনারং তরুছায়া গ্রিন ক্লাবের সদস্য।